সুপ্রিয় এবং শ্রদ্ধাভাজন, দেখুন আমার পেছনে এই বর্ষায় ঝিরিঝিরি শব্দে সব কিছু জানি সতেজ হয়ে উঠছে। দেখেন, একদম সতেজ। আর ক্যামেরার সামনে দেখুন, ঠিক একই পরিবেশে এই সাগর গর্জন করছে, আর তার গর্জন দিয়ে এই পাড়কে ভেঙে তছনছ করে দিচ্ছে। দেখেছেন? একই পরিবেশে একদিকে শীতলতায় ভরে যাচ্ছে, অন্যদিকে ধ্বংসাত্মক। এটি আমাকে একটি শিক্ষা দেয়, আর এই শিক্ষাটাই আপনাদের সামনে শেয়ার করব বলেই আজকে ক্যামেরার সামনে। আমাদের মনকে দেখেছেন, যখন এই মন অস্তিবাচক পজিটিভ চিন্তা করে, মানুষকে ভালোবাসে, এই সমাজকে ভালোবেসে ত্যাগের মহিমা গড়ে তোলে, তাহলে আমরা এই পৃথিবীতে অনেক চমৎকারভাবে সুন্দরভাবে বসবাস করতে পারি। এই পৃথিবীকে, এই সমাজকে, এই পরিবারকে অনেক সুন্দর সমৃদ্ধ করতে পারি। অপরদিকে এই মনকে যদি আমরা ঘৃণা, প্রতিশোধ, প্রতিযোগিতা এবং হিংসা বিদ্বেষে ভরিয়ে তুলি, তাহলে কিন্তু এই সমাজ ধ্বংস হবে, এই পরিবার ধ্বংস হবে, এই পরিবেশ ধ্বংস হবে, আর ধ্বংস হবেন আপনি নিজেও, আমরা নিজেও। আরেকটু উদাহরণ দিলে আপনাদের কাছে বিষয়টি আরও পরিষ্কার হবে। ছোট কাষ্ঠ দেখেছেন, শুকনো কাষ্ঠ। এই কাষ্ঠ কি করতে পারে? এই কাষ্ঠ আগুন জ্বেলে আমাদের জন্য ভোজন বানাতে পারে। এই কাষ্ঠ নিজে পুড়ে আলো দিয়ে আমাদেরকে আলোকিত করতে পারে। আর একটু গভীরভাবে ভাবুন তো, অন্যভাবে এই কাষ্ঠ কি করতে পারে? এই কাষ্ঠের স্ফুলিঙ্গ এই বনকে, এই সমাজকে, এই পৃথিবীকে জ্বালিয়ে ছারখারও করতে পারে। তাই আসুন, আমাদের দৃষ্টিভঙ্গি বদলায়, আমাদের মানসিকতা বদলায়, আমরা নিজেকে পজিটিভলি তৈরি করি, তাহলেই এই সমাজ, এই পরিবেশ এবং আমরা নিজেরাই ভালো থাকব। এই ভালো থাকার প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ।